আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি সুজির ঝাল একটা পিঠা রেসিপি শেয়ার করব। এটা এতটা মজা আসলে না খেলে বুঝতে পারবেন না। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর খুবই সহজ, খুবই সিম্পল একটা রেসিপি। মানে বাসায় যদি কখনো গরুর মাংস রান্না করেন কিংবা মুরগির মাংস রান্না করেন তাহলে অবশ্যই কিন্তু এই পিঠাটা একবার হলেও ট্রাই করবেন। উপর থেকে একদম মচমচে আর ভিতরটা একদম নরম, খুবই অসাধারণ একটা পিঠা। প্রথমে একটা কড়ার ভিতরে আমি একটুখানি তেল দিয়ে নিচ্ছি, তারপর একটু বেশ খানিকটা পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা তেলের ভিতরে ভাজবো। আর এদিকে আমি রান্না করা গরু মাংস ছিল, সে মাংসগুলো আমি হাত দিয়ে একদম ছুটিয়ে নিব, আলাদা আলাদা করে ফেলবো, একেবারে জোড়া জোড়া যেটাকে বলে। এটা করতে করতে আমার পেঁয়াজটাও হয়ে গেছে। এখন এই পেঁয়াজের ভিতরে দিয়ে দিব কাঁচামরিচ, আর যে মাংসটা ঝুরা করে ফেলেছি সেই মাংসটাও আমি দিয়ে দিব। খুব বেশি একটা মশলা এখানে ব্যবহার করব না, খুবই হালকা মশলা। এর জন্যই বললাম মানে এটা সবাই পারবে, আর একবার খাওয়ার পরে মানে আপনার প্রিয় একটা পিঠা হয়ে যাবে। জাস্ট খালি পেঁয়াজের সাথে মাংসটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ, যেহেতু পেঁয়াজটা দিয়েছি। আর গরুর মাংসের যে মশলা পাওয়া যায় সেখান থেকে এক চিমটি পরিমাণে দিয়েছি। আর আমার বাসায় টালা জিরার গুঁড়া ছিল, সেখান থেকে সামান্য একটুখানি টালা জিরার গুঁড়া দিয়েছি। ব্যাস, আর কিচ্ছু না। ভালো করে নেড়ে চেড়ে এটা মিশিয়ে তারপরে নামিয়ে রাখবো। এখন আর একটা প্যান বসিয়ে দিয়েছি চুলার উপরে, তার ভিতরে দুই চা চামচ পরিমাণে তেল দিয়েছি আর দু কাপ পরিমাণে আমি পানি দিয়েছি। মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণে সুজি আমি মেপে তারপরে এখানে দু কাপ পরিমাণে পানি দিয়েছি, মানে এক কাপ সুজির জন্য দু কাপ পানি একদম এনাফ। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর এখন পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব, তাই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। যখন পানিটা ফুটে উঠবে তখন এক কাপ পরিমাণে মেপে রাখা সুজি আমি এখানে দিয়ে দেবো। আপনারা এখানে পাতলা সুজি কিংবা মোটা দানা সুজি যে যেটা আছে সেটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। অনবরত পানির সাথে এটা নেড়ে চেড়ে সুজিটা জাস্ট সিদ্ধ করে নিতে হবে। আর এটা আপনার বাজার থেকে কিনে আনা প্যাকেটের সুজি। আর পানি দেখে ভয় পাওয়ার কিচ্ছু না, একটু পরে দেখবেন পানিটা একদম শুকিয়ে যাবে আর সুজিটাও সিদ্ধ হয়ে একদম আটার যে খামির করে আমরা ঠিক সেরকম হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু তেলটা দিবেন, তাহলে আর প্যানের উপরে এটা লেগে যাবে না। এখন এভাবে করে চুলাটা অফ করে কিছুক্ষণ আমি রেখে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে হাত দিয়ে একটু ভালো করে মথে নিব। তো এটা আমি ট্রান্সফার করে নিচ্ছি আর একটা বাটির ভিতরে। যদি আমার এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এখন ওই যে বললাম একটু হাত দিয়ে ভালো করে এটা মথে নিতে হবে সুজির খামিরটা। তারপরে এর ভিতরে দু চামচ পরিমাণে ময়দা আর কর্নফ্লাওয়ার মিক্স করেছি। তবে আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে চালের গুঁড়া, যেটা আমরা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারি ইজিভাবে, কিংবা শুকনা চালের গুঁড়া থাকলেও সেটাও আপনি এখানে দিয়ে দিতে পারেন। মানে এতে করে পিঠাটা বেশ কিছুক্ষণ সময় ধরে একদম মচমচে থাকবে। বাস এই কটা উপাদান দেওয়ার পরে আমি হাত দিয়ে আবারও খুব ভালো করে সুজির খামিরটাকে মথে নিব। আর হাতে যদি একটু লেগে যায় তাহলে হাতটা একটু তেলের ভিতরে চুবিয়ে নিলেই হয়ে যাবে। এখন হাতটা ক্লিন করে হাতের ভিতরে একটু তেল লাগিয়ে ছোট ছোট করে বল তৈরি করে নিব।
আর এই বলটাকে একটা বাটির মতো শেপ দিব। তারপর যে পুরটা রেডি করেছি গরুর মাংসের, সেই পুরটা এখানে আমি দিয়ে দিব। আচ্ছা, পুরের ব্যাপারে একটা কথা বলি, আপনি চাইলে এখানে গরু মাংস, মুরগির মাংস কিংবা আলু কিংবা মটরশুঁটির, আপনার কাছে যেটা ভালো লাগে, কিংবা মিষ্টি খেতে চাইলে নারিকেলের পুর দিয়েও কিন্তু এভাবে বানিয়ে নিতে পারবেন। অসাধারণ লাগে পিঠাটা। যদি আপনার এই বৃষ্টির দিন একটু মচমচে কিছু খেতে ইচ্ছা করে তাহলে ট্রাই করতে পারেন। এভাবে করে একদম বল শেপ দিয়ে নিয়েছি। এখন একটা শোন দিয়ে তারপর আমি একটু নকশা করে নিচ্ছি। এটা নকশা না করলেও এভাবেও করেও কিন্তু আপনি পিঠাটা ভেজে নিতে পারেন। মানে জাস্ট একটু দেখা সৌন্দর্য, আর কিছুই না। একটু ধৈর্য ধরে সময় নিয়ে এভাবে নকশাটা দিয়ে নিতে পারেন। আর আরেকটা সিস্টেম দেখাচ্ছে যেটা করলে খুবই তাড়াতাড়ি আর কি নকশাটা করা যায়। ব্যাস, আমার তৈরি হয়ে গেল একটা সুজির পিঠা। তো আরেকটা নকশা শেয়ার করি। একদম এটা লম্বা লম্বি করে এভাবে করে নিতে পারবেন। আপনারা হয়তো আমার চাইতে আরও বেশি ভালো পারবেন। ভিডিও দেখার মানে হচ্ছে জাস্ট একটু আইডিয়া নেওয়া, আর কিছুই না। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আর ঠিক এভাবেই আমি আমার সবগুলা পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমি চুলার ভিতরে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি একটা একটা করে পিঠা এর ভিতরে ছেড়ে দিব। আর চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে তারপর আমি এই পিঠাগুলা এপিট ওপিট করে ভেজে নেব। আর চেষ্টা করবেন এটা একদম ডুবো তেলে ভাজার জন্য, তাহলে একদম মচমচে হবে। যখন পিঠাগুলো একদম লাল হয়ে যাবে, গোল্ডেন কালার চলে আসবে, ঠিক তখন কিন্তু পিঠাগুলো আপনারা উঠিয়ে নেবেন। আর দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে পিঠাগুলা, আর খেতেও খুব মজা। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।